এখন এই আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে একটা সব একটা নর্মাল কমন সমস্যা প্রায় সবারই দেখতে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে কাশি। এবং কাশির সাথে কী হচ্ছে, কখনো কখনো জ্বর আসছে অল্প এবং গলা ধরে যাচ্ছে। সে বিষয়টাকে নিয়ে আজকে বলবো আমি যে কোন কোন ওষুধ হোমিওপ্যাথিতে যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের এই সমস্যা থেকে আমরা খুব সহজেই এবং খুব কম খরচে সমস্যার সমাধান করতে পারি। নমস্কার, আমি doctor Arnab Mukhopadhyay, consultant homeopath. আজকে আমি চারটে ওষুধ নিয়ে শুধু আলোচনা করব, যেই চারটে ওষুধ ব্যবহারের মাধ্যমে আমাদের এই কাশি, সর্দি, গলা ধরা, গলা ব্যথা, জ্বর এগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। এই চারটে ওষুধ হচ্ছে, প্রথমত আমি বলবো অসিমাম স্যাংটাম মাদার টিনচার, আর তার সাথে আমি বলবো স্যাম্বুকাস নাইগ্রা মাদার টিনচার ব্যবহার, তার সাথে আমি বলবো জাস্টিসিয়া অ্যাদাডোটা মাদার টিনচার, আর বলবো বায়ো কম্বিনেশন সিক্স। এই চারটে ওষুধকে কেমন করে আমরা ব্যবহার করতে পারি সেটাকে নিয়েই আজকে আলোচনা হবে। প্রথমেই আমি অসিমাম স্যাংটাম মাদার নিয়ে কথাবার্তা বলছি। তো এই অসিমাম স্যাংটাম মাদারটা কিন্তু তুলসী থেকে তৈরি হয়। আমরা যে তুলসী গাছ দেখি না, সেখান থেকে তৈরি হয়। এটা একটা ইন্ডিয়ান ড্রাগ। তো ধরুন কারুর ঠান্ডা লেগেছে, বা এই আবহাওয়া পরিবর্তন তো ঠান্ডা লাগছে, তো ঠান্ডা লেগেছে, নাক দিয়ে কাঁচা জল গড়াচ্ছে, একটা জ্বর জ্বর ভাব বা জ্বর এসে গেছে, ওই নিরানব্বই সাড়ে নিরানব্বই এই একটা মানে টেম্পারেচারটা তখনও খুব বাড়েনি, নিচের দিকে আছে, নিরানব্বই সাড়ে নিরানব্বইয়ের মধ্যে আছে, গা হাত পা একটা ম্যাচ ম্যাচ করছে, শুকনো কাশি হচ্ছে, এই অবস্থায় আমরা অসিমাম স্যাংটাম মাদার টিনচার ব্যবহার করতে পারি। এবং তার ডোজটা কীরকম হবে না, মাদার টিনচারের পাঁচখানা পাঁচ ফোঁটা ওষুধ আমরা সারাদিনে চারবার পাঁচবার যদি আমরা ব্যবহার করি, ধরুন অল্প একটুখানি জল নিলাম, তাতে চার পাঁচ ফোঁটা অসিমাম স্যাংটাম মাদারটা দিয়ে দিলাম, নিয়ে আমরা সেটাকে খেয়ে নিলাম। এইভাবে যদি আমরা চার পাঁচবার খাই তাহলেই দেখব জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা যাই থাকুক না কেন সেটা ঠিক হয়ে যাবে। এরপর আসছি, যদি এরকম ঘটনাটা না ঘটে, যদি আরেকটুখানি স্টেজটা পেরিয়ে যায় তাহলে কীরকম হবে না, ধরুন কারুর ক্ষেত্রে এরকম হচ্ছে যে একটা কাশি হচ্ছে, বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে দেখতে পাওয়া যায় যে তারা কাশতে কাশতে রাত্রিবেলা ঘুম থেকে উঠে পড়ছে এবং উঠে কাঁদছে, তাদের একটুখানি শ্বাসকষ্ট হচ্ছে, আর কাশির সাথে কীরকম হচ্ছে যে যে সর্দিটা আসছে না সেটা গলা থেকে তুলতে পারছে না। বড়দের ক্ষেত্রেও এটা ঘটে।
বড়দের ক্ষেত্রেও একই রকম সমস্যা ঘটে, তারা কাশছে কিন্তু বলছে কি না গলায় যেন সর্দিটা লেগে আছে, সর্দিটা খুব চ্যাটচ্যাটে এবং একটুখানি যেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুকে একটু চাপ বোধ লাগছে, নাকটা বন্ধ হয়ে গেছে। এরকম অবস্থায় আমরা স্যাম্বুকাস নাইগ্রা ব্যবহার করতে পারি এবং তার কতটা সুফল হয় সেটা ব্যবহার না করে আপনারা বুঝতে পারবেন না। তার কীরকম ডোজটা থাকে, স্যাম্বুকাস নাইগ্রা মাদার আপনি তিন থেকে চার ফোঁটা কিংবা খুব বেশি হলে পাঁচ ফোঁটা নিন এবং ওই হাফ কাপ জলেতে একটু দিয়ে দিন, দিয়ে সেটা সারাদিনে চারবার ব্যবহার করুন। দেখবেন আপনার যে বাচ্চাটি কাশছিল, তার একটা শ্বাসকষ্টর মতো হচ্ছিল, এটা কিন্তু তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এরপরে আমি এটা বলছি কাশির সবথেকে বড় মহৌষধি, সেটা হচ্ছে জাস্টিসিয়া অ্যাথোডোটা। সেটা কি হচ্ছে না বাসক থেকে তৈরি হয়। আমরা যে ওই বাসক পাতা দেখতে পাই না, অনেক সময় সর্দিতে তো মানুষ বাসক পাতা ব্যবহার করে, এই বাসক পাতা থেকে তৈরি হচ্ছে জাস্টিসিয়া অ্যাথোডোটা। এর ব্যবহার যে কোনো সর্দি কাশিতে ব্যবহার করা যেতে পারে, যে কোনো। ধরুন কারুর খুব শুকনো কাশি হচ্ছে, জাস্টিসিয়া অ্যাথোডোটা ব্যবহার করা যায়। কারুর কাশিতে কাশতে যে কফটা উঠে আসছে সেটা একদম হলুদ রঙের বা দুর্গন্ধ হচ্ছে, বা কাশতে কাশতে গলা ধরে গেছে, কাশতে গিয়ে দেখা যাচ্ছে যে বুকে প্রচণ্ড পরিমাণে একটা চাপ লাগছে, কেউ কেউ দেখবেন বুকে হাত দিয়ে কাশছে। হ্যাঁ, কাশির যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের সমস্যায় যদি আমরা জাস্টিসিয়া অ্যাথোডোটাকে মাদারকে ব্যবহার করি, আমরা একটা মিরাকেল রেজাল্ট পাই। হুম, মানে কল্পনার বাইরে। সেখানে কিন্তু আমাদেরকে অ্যান্টিবায়োটিক নিতে হয় না, সেখানে আমাদের আপনার কফ সিরাপকে নিতে হয় না, এগুলো লাগে না। জাস্টিসিয়াই কিন্তু সমস্ত কিছু কাশিতে মহৌষধি হিসাবে ব্যবহার করা যেতে পারে। তার ডোজটা কীরকম হবে? তার ডোজটা হবে মোটামুটি ধরে রাখুন তিন থেকে চার ফোঁটা ওষুধ ওই হাফ কাপ জলেতে দিয়ে দেবেন, সারাদিনে তিন থেকে চারবার আপনারা ব্যবহার করুন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন সর্দিটা উঠতে শুরু করে দিচ্ছে, ধরুন আগে সর্দিটা একদমই উঠছিল না, আপনি এই ওষুধগুলো ব্যবহার করলেন প্রয়োজন অনুযায়ী, যখন যেরকম সিমটমস আপনি পেলেন সেরকম ব্যবহার করলেন, করার পর যখন সর্দিটা উঠতে শুরু করে দিল, দেখলেন সর্দিটা একটু পাতলা হয়ে গেছে, উঠছে, তখন আর ওষুধ ব্যবহার করার দরকার নেই, তখন বন্ধ করে দিন। এবার আপনি কিছু বুঝতেই পারছেন না, কারণ সব সময় এই ওষুধগুলোকে নিয়ে হয়তো সেই মুহূর্তে আপনার কাছে নেই, তাহলে আপনি কি করবেন? তখন বায়ো কম্বিনেশন সিক্স, সমস্ত কিছু কোম্পানি, বড় বড় যে কোনো কোম্পানির বায়ো কম্বিনেশন সিক্স আপনি পেয়ে যাবেন। বায়ো কম্বিনেশন সিক্স আপনি তিন থেকে চারখানা করে ট্যাবলেট সারাদিনে তিন থেকে চারবার যদি আপনি নেন তাহলেও কিন্তু সর্দি কাশিতে উপশম আপনি পাবেন। তবে আমি এই যতগুলো ওষুধের কথা বললাম, এই চারটে ওষুধের কথা, এছাড়াও আরও অনেক ওষুধ আমরা কিন্তু নিত্য ব্যবহার করি, কিন্তু যারা আমাদেরকে দেখাতে পাচ্ছেন না, যারা দূরে আছেন, তাদের জন্য কিন্তু এই চারটে ওষুধ যদি ব্যবহার করেন বিভিন্ন সময়ে প্রয়োজন অনুযায়ী, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পান। যদি দু তিন দিন পরে কি চার দিনের পরেও দেখছেন কাশি কমছে না, সমস্যাটা বাড়ছে, তাহলে অতি অবশ্যই কিন্তু অপেক্ষা না করে যে কোনো একজন ডাক্তারকে দেখিয়ে নেবেন। এই পরামর্শটা কিন্তু থাকছে। আজকে এইটুকুই থাক। নমস্কার, গুড বাই।